হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন আজকে দেখি পার্কে কি কি আছে। এটা শিশু পার্ক, Abhijit Entertainment vlogging, এটা আমার চ্যানেলের নাম। দেখুন এটা এদিকে গোল গোল আকারের মধ্যে যে ঘোড়া আছে ওটা বসে গোল গোল ঘুরে।
বাচ্চারা বলে।
বা এদিকে আমি আবার আপনাদের সামনে নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন কত সুন্দর ফুল, লাল, সাদা এবং নীল, সব ছোট ছোট। এখন ঠান্ডার সময় ফুল, সব জায়গায় ফুল দেখা যায়। এই যে আগে চলে এসছে, একটু দেখবেন। এই যে এই জায়গাটায় পুরো আপনার সন্ধেবেলায় জলের পাইপ সিস্টেম দেওয়া করা আছে, যেগুলা ফুবারা উঠে অনেক স্পিডে, গান বাজে হালকা হালকা, গানের তালে তালে নাচে। দেখুন কত সুন্দর হাঁস বানানো আছে, মনে হচ্ছে যেন হাঁসগুলো অরিজিনাল বসাতে, কিন্তু অরিজিনাল নয়, ওগুলা সিমেন্টের হাঁস ওখানে বানিয়ে রাখা হয়েছে। এই দেখুন কত সুন্দর ফটো লাগানো হচ্ছে ওই জায়গাতে। আমি আস্তে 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 আপনাদের গোলাকার তাই সাইডে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আপনারা সঙ্গে থাকুন। দেখুন কত সুন্দর সবুজে ভরা। এদিকে নিচে অনেক নোংরা আছে, এটার নিচে পরিষ্কার করেনি, শীতলা সব পড়ে গেছে নোংরা, এখান থেকে নিচে থেকে দেখা যায়। দেখেন এই টাইলগুলা আগেকার অনেক দিন আগেকার পুরানো সব টাইল লাগানো হচ্ছে। যেমন এখানে পার্কে দেখুন বসে বসে ওখানে আড্ডা মারছে। এই যে চলে এসেছি উট, উটের উপরে সবারই করছে। দেখুন দুইজন বসে আছে, দেখাচ্ছি আগে। এটা কিন্তু শিশু পার্ক, শিশুদের জন্য খুবই ভালো জায়গা। আপনাদের বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই নিয়ে আসবেন, আপনারাও আসবেন, দেখবেন। দেখুন আগেকার দিনের সব টাইলে ফটো দেওয়া আছে। বা এই দেখুন এখানে বাচ্চারা ঝোলা ঝুলছে, একটা থাম্বা বানিয়ে দুদিকে দুটো করা আছে। এবার ওখানে লেখা ছিল 10 বছরের হোটেল। এটা হচ্ছে আপনার মেন গেট। দেখুন গেটের দিকে আমরা চলে এসেছি। গেটে দেখুন গেটটা, গেটে আমি দেখানোর একটু চেষ্টা করে। দেখুন কত সুন্দর টাইলে আপনার উপরে দেওয়া আছে, বাঘ ধরছে আগেকার দিনের, হ্যাঁ সেই দড়ি দিয়ে। চলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। জয় হিন্দ।